1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। এই প্রশ্নটি 2025 সালের মাধ্যমিকের ফাইনাল প্লাস টেস্ট পরীক্ষা দুটো পরীক্ষার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। 2024-এর মাধ্যমিক পরীক্ষায় এই মহাবিদ্রোহের প্রকৃতি থেকে একটা ছোট প্রশ্ন দেওয়া হয়েছিল, অর্থাৎ একটা পার্ট দেওয়া হয়েছিল 4 মার্কের প্রশ্নের ক্ষেত্রে। তো এই বছর 8 মার্কের প্রশ্নের ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো। আজকে তোমাদের এই মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র এটা সম্পূর্ণ আলোচনা করে দেবো। আর এই যে নোটসটা এটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো পিডিএফ আকারে এবং সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ বিনামূল্যে নোটসটা শেয়ার করব। আর তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পর তোমাদের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্রটা তোমরা সম্পূর্ণ বুঝে যাবে এবং এই নোটস পড়ে তোমরা কিন্তু পরীক্ষায় অনায়াসে লিখে আসতে পারবে। ক্লিয়ার? আর বলে রাখি, তোমাদের যাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা রয়েছে তাদের কিন্তু অলরেডি ভূগোলের সাজেশান দিয়ে দিয়েছি, সেটা দেখে আসতে পারো। আর পরবর্তীতে তোমাদের ইতিহাসের সাজেশানটাও কিন্তু দিয়ে দেবো, বড় প্রশ্ন ছোটো প্রশ্ন সাজেশান দিয়ে দেবো। তার সাথে এই যে নোটসটা দিচ্ছি এটা কিন্তু দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, প্লাস তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ 2025 সালে তোমরা মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দেবে, সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তো ভিডিওটা শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো এবং নোটসটা চাইলে তোমরা খাতায় লিখে নিতে পারো। এবং প্রথমে তোমরা দেখো, দেখে বুঝে নাও, মাধ্যমে এই মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্রটা পুরোটা বুঝে নাও, দেন তোমরা লিখে নাও অথবা পিডিএফটা তোমরা সংগ্রহ করতে পারবে। পিডিএফটা কী করে পাবে তার জন্য কিন্তু সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে পিডিএফটা কী করে পাবে। ক্লিয়ার? তো শুরু করছি, দেখে নাও 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র। 1857 সালের মহাবিদ্রোহ ক্রমশ জোরালো হয়ে ওঠে এবং ব্রিটিশ শাসনের ভিতকে দুর্বল করে তোলে। অর্থাৎ 1857 সালের যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, এই বিদ্রোহ প্রথমে একটা জায়গা থেকে শুরু হয়, অর্থাৎ প্রথমে বাংলায় শুরু হয়, বাংলা থেকে ধীরে ধীরে তোমাদের কানপুর, অযোধ্যা, ঝাঁসি প্রভৃতি জায়গায় শুরু হয় এবং প্রত্যেক জায়গা শুরু হতে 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 কি এই বিদ্রোহের শক্তিটা ধীরে ধীরে বৃদ্ধি পায়। এই মহাবিদ্রোহটা কি ধীরে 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 কি জোরালো হয়ে ওঠে, অনেকটা পাওয়ারফুল হয়ে ওঠে। সেই পাওয়ারফুল হয়ে ওঠার ফলে ব্রিটিশ শাসনের যে ভিত সেটাকে কিন্তু কি কাঁপিয়ে তোলে। এবং এই মহাবিদ্রোহের যে প্রকৃতি, এই প্রকৃতি সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন ধরনের মতবাদ দিয়েছেন। অনেকে এই প্রকৃতিটাকে কী কী বলেছেন সেটা একবার আলোচনা করছি, দেখে নাও। সিপাহী বিদ্রোহ, অনেকে কিন্তু এই যে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছে। কে কে বলেছে? ঐতিহাসিক John Seeley, Charles Rex, John Lawrence, Akshay Kumar Dutta, Harishchandra Mukhopadhyay প্রমুখ এই 1857 সালের বিদ্রোহকে একটা সিপাহী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। কেন বলেছেন? তাদের মতে এই বিদ্রোহের মূল চালিকা শক্তি ছিল সিপাহীরা, অর্থাৎ মূল কেন্দ্রে কারা ছিল? সিপাহীরা ছিল। তাদের মতে যে বিদ্রোহটা হয়েছিল সেখানের মূল চালিকা শক্তি, অর্থাৎ বিদ্রোহটা যারা চালাচ্ছিল, মেইন যারা ছিল, যারা লিড করছিল, তারা কি ছিল? সিপাহী ছিল। তাই তারা একে বলেছে সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহে ভারতের সব শ্রেণীর মানুষ কিন্তু যোগদান করেনি, অর্থাৎ বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, সিপাহী আছে, তারপরে কৃষক আছে। তো সব শ্রেণীর, সব রকম শ্রেণীর মানুষরা কিন্তু যোগদান করেনি, ঠিক আছে। এখানে যেমন হচ্ছে দেশের যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মানুষজনরা ছিল তারা কিন্তু এই বিদ্রোহকে যোগদান করেনি এবং সমর্থনও করেনি। ক্লিয়ার? এই যে ঐতিহাসিকদের মতে এই বিদ্রোহ সূচনা যেমন সেনা ছাউনিতে হয়েছিল, অর্থাৎ সেনা ছাউনি বলতে ব্যারাকপুরে যে সেনা ছাউনি আছে সেখানে মঙ্গল পাণ্ডে প্রথম কিন্তু এই বিদ্রোহ শুরু করেছিল। অর্থাৎ মহাবিদ্রোহ যখন কারণটা বলবো যে মহাবিদ্রোহ কী কী কারণে হয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, সেটা নিয়েও কিন্তু একটা আলোচনা করে দেবো, তখন বুঝতে পারবে যে মহাবিদ্রোহ শুরুটা কোথায় হয়েছিল, কী কারণে হয়েছিল। তো আজকে জেনে রাখবো শুধুমাত্র মহাবিদ্রোহের প্রকৃতি, বেশি আমি ডিপে যাচ্ছি না। তো যেমন যে সেনা ছাউনিতে শুরু হয়েছিল এবং তেমনি এই বিদ্রোহ সিপাহীরাই ইংরেজ বাহিনীর বিরুদ্ধে শুরু করেছিল, অর্থাৎ যে সেনাবাহিনী, এক সেনাবাহিনী আর এক সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু, মানে এক সিপাহী আর এক সিপাহীর বিরুদ্ধে যুদ্ধ হচ্ছিল। তাই যে এই সমস্ত ঐতিহাসিকগণ এই বিদ্রোহকে কি বলেছে? সিপাহী বিদ্রোহ। তো সিপাহী বিদ্রোহ কেন বলা হয়েছে? ক্লিয়ার? তো নেক্সট পয়েন্ট, সামন্ততান্ত্রিক, সামন্তদের বিদ্রোহ। অর্থাৎ এই বিদ্রোহ কিন্তু অনেক ঐতিহাসিকগণ আবার সামন্তদের বিদ্রোহ বলেছেন। ডক্টর রজনীপাম দত্ত, আর সি মজুমদার, মানবেন্দ্রনাথ রায় প্রমুখ ঐতিহাসিকগণ এই বিদ্রোহকে কিন্তু সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলে অভিহিত করেছেন। কেন করেছেন? তাদের মতে নানা সাহেব, মানে যারা যারা এই বিদ্রোহকে, দেখো এই মহাবিদ্রোহটা কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় হচ্ছিল, কানপুরে হচ্ছিল, ঝাঁসিতে হচ্ছিল, বাংলাতে হচ্ছিল, ঠিক আছে, অযোধ্যাতে হচ্ছিল। তো বিভিন্ন জায়গায় একজন করে হেড ছিল, মানে একজন করে লিড করছিল, বলতে পারো ক্যাপ্টেন ছিল সোজা কথায়। তো নানা সাহেব যেমন ছিল, লক্ষ্মীবাই যেমন তোমরা নাম শুনেছো, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তো লক্ষ্মীবাই নামে বুঝতেই পারছো যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তার মানে সে কিন্তু ঝাঁসিতে বিদ্রোহটা করছিল, অর্থাৎ সেই লিড করছিল আর কি। তো তাদের মধ্যে যে নানা সাহেব, ঝাঁসি লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, এই যে প্রমুখ যে বিদ্রোহের নেতারা ছিল, তারা কি প্রত্যেকেই সামন্ত শ্রেণীর মানুষ ছিল। সেক্ষেত্রে এই বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয়েছে। যেহেতু তারা সামন্ত শ্রেণীর মানুষ ছিল, যেহেতু তারা বিদ্রোহকে নেতৃত্ব দিচ্ছিল, সেক্ষেত্রে এই বিদ্রোহকে অনেক এই রজনীপাম দত্ত, আর সি মজুমদার প্রমুখ ঐতিহাসিকগণ কি বলেছেন? সামন্ত শ্রেণীর বিদ্রোহ। ডক্টর রমেশচন্দ্র মজুমদার একে বলেছেন কি, এই বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাত শ্রেণী ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ। তিনি কিন্তু এইটা বলেছেন। তো ক্লিয়ার হয়ে গেল সামন্ত শ্রেণীর বিদ্রোহ এবং সিপাহী বিদ্রোহ কেন বলা হয়েছে। পরবর্তীতে তোমাদের যখন কারণটা আলোচনা করব তখন কিন্তু এই যে নানা সাহেব, লক্ষ্মীবাই এরা কেন এই বিদ্রোহ করেছিল, কারণটা কী ছিল এর পেছনে, সমস্তটা কিন্তু আলোচনা করব। আজকে আলোচনা করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। বিনয় দামোদর সাভারকার 1857 সালের বিদ্রোহকে তার ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স গ্রন্থে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন। এই যে বিনয় দামোদর সাভারকার ভারতের 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, এটা কিন্তু শর্ট কোশ্চেন অনেকবার দেওয়া হয়, সে এটা কিন্তু ভালো করে দেখে রাখবে। তাছাড়া Karl Marx, Engels, PC Joshi, Ashok Mehta প্রভৃতি অধ্যাপক এই যুদ্ধকে এই যে ভারতের যুদ্ধকে কি বলেছেন? ভারতের স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন। তারা মনে করেন ব্রিটিশ শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজ নিজ এলাকায় বিদ্রোহের দ্বারা ভারতের স্বাধীনতার জন্য বিদ্রোহীরা বিদ্রোহ করেছিল। অর্থাৎ তাদের মতে কী ছিল যে ভারতীয় সিপাহী মানে যারা যারা বিদ্রোহ করছিল তারা হচ্ছে কি ব্রিটিশ শাসন, যখন ভারতে ব্রিটিশ শাসন ছিল তো ব্রিটিশ শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য নিজ নিজ এলাকাতেই বিদ্রোহ করে আর কি, নিজ নিজ এলাকাতে বিদ্রোহ করছে। তো সেই বিদ্রোহ নিজ নিজ এলাকার মাধ্যমে পুরো ভারতের জন্য স্বাধীনতার জন্য আর কি বিদ্রোহ করছে, সেটাই তাদের মতামত। যদিও কিন্তু এই মতে অনেক ঐতিহাসিকগণ মানতে নারাজ, অর্থাৎ অনেকে কিন্তু এটাকে বলে না, এটা কোনো রকম স্বাধীনতা যুদ্ধ ছিল না। অনেকে বলছে, অনেকে মানে পক্ষে ছিল, অনেকে বিপক্ষে ছিল। ক্লিয়ার? তো প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন কেন বলা হয়? ক্লিয়ার? তারপরে জাতীয় বিদ্রোহ। ঐতিহাসিক আউটরাম, শশীভূষণ চৌধুরী প্রমুখ এবং টরি দলের সদস্য ডিসরেলিও এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাদের মতে মুজাফফরনগর, বিহার, উত্তরপ্রদেশে সিপাহীদের সঙ্গে কোনো রকম যোগাযোগ ছাড়াই অসামরিক লোকজন ও জমিদার শ্রেণীর ব্রিটিশ বিরোধী আন্দোলন সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ প্রথমে যে পয়েন্টটা বললাম তোমাদের সিপাহী বিদ্রোহ, অনেকে বলেছেন যে এই বিদ্রোহ শুধুমাত্র যারা সিপাহী শ্রেণীর মানুষরা ছিল তারাই বিদ্রোহ করছিল, সিপাহী শ্রেণী অর্থাৎ তারা সামরিক যোগাযোগ ছিল যাদের মধ্যে তারাই করেছিল। কিন্তু এই যে ঐতিহাসিক আউটরাম, শশীভূষণ চৌধুরী এরা বলেছেন যে মুজাফফরনগর, বিহার, উত্তরপ্রদেশ ইত্যাদি জায়গাতে যারা বিদ্রোহ করছিল তাদের সাথে কিন্তু কোনো রকম যে সামরিক কোনো যোগাযোগ ছিল না, অর্থাৎ কারোর সাথে কানেক্ট ছিল না যে এ কোনো সামরিকের সাথে যোগাযোগ ছিল বা এ কোনো সামরিকের কোনো জায়গাতে কাজ করে বা সামরিক কোনো যোগাযোগ আছে, সেটা কিন্তু ছিল না। তা সত্ত্বেও তারা কিন্তু বিদ্রোহ করেছিল। অনেক জমিদাররা বিদ্রোহ করেছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ ব্রিটিশ বিরোধী যে সমস্ত আন্দোলন ছিল অনেক জমিদাররাও কিন্তু তাদের সাথে যোগদান দেয়। অর্থাৎ ব্রিটিশ জমিদারদের তো কোনো রকম সামরিক সংযোগ নেই, তাও জমিদাররা যোগদান দেয়। অর্থাৎ এটা বোঝা যাচ্ছিল যে অনেকে এটা তাদের মতে, এই ঐতিহাসিকদের মতে এরা বলছিলেন যে যদি অনেক যারা যারা বলছেন যে সিপাহী বিদ্রোহ মানে হচ্ছে সিপাহীদের মানে শুধুমাত্র সিপাহীরা বিদ্রোহ করছে, কিন্তু এই জমিদাররা করছে, এমন লোকজনও করছে যাদের কিন্তু কোনো রকম সিপাহীদের সাথে বা সামরিক কোনো রকম যোগাযোগ নেই, তাই এরা কিন্তু এটাকে জাতীয় বিদ্রোহ বলেছেন। অর্থাৎ পুরো জাতীয় বিদ্রোহ, অর্থাৎ ভারতের জন্য লড়াই করছে, ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছে, শুধুমাত্র সিপাহীরা নিজ নিজ স্বার্থের জন্য লড়াই করছে না যে আমাদের স্বার্থের জন্য আমরা লড়াই করছি সেটা না, সমস্ত শ্রেণীর মানুষরাই কিন্তু লড়াই করছে। এটাই কিন্তু তাদের মতামত যে শুধুমাত্র সিপাহীরাই করছে অনেকে বলছে, কিন্তু এটা বলছে না সিপাহীরা না, সাথে সাথে কিন্তু উত্তরপ্রদেশের যে উত্তরপ্রদেশ, মুজাফফরনগর, বিহার প্রভৃতি জায়গার যে অসামরিক লোকজন, তাদের কোনো সামরিক কোনো যোগাযোগই নেই, তারাও কিন্তু বিদ্রোহতে লড়াই করছে। এমনকি সিপাহীরা সিংহাসনচ্যুত, অর্থাৎ যে তোমরা যদি কারণটা যদি পরবর্তীকালে আলোচনা করে দেবো, তাহলে ওটা বলে রাখি। এই যে সিপাহী বিদ্রোহের একজনকে সম্রাট বানিয়েছিল, যারা সিপাহী বিদ্রোহ করছিল তারা সম্রাট কে ছিল? মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করেছিল। যারা সিপাহী বিদ্রোহ করছিল তারা তাদের সম্রাট, অর্থাৎ পুরো ভারতের লিডার বলেছিল কাকে? দ্বিতীয় বাহাদুর শাহকে। এর ফলে কি দেশবাসীর মধ্যে যে দেশপ্রেম সেটা ফুটে ওঠে।
সর্বশেষে বলা যায়, 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি সম্পর্কে নির্দিষ্ট একটা মত পাওয়া কঠিন। এই যে বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন রকম মতামত দিয়েছেন তাদের দৃষ্টিভঙ্গি থেকে, এই যে মতামতের এর পক্ষে এবং বিপক্ষে, এই মতামতের পক্ষে এবং বিপক্ষেও কিন্তু অনেক মতামত আছে। যেমন ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন এই বিদ্রোহ প্রথম নয়, জাতীয় নয় ও স্বাধীনতা সংগ্রামও নয়। আবার অধ্যাপক স্টোকস, বেইলি প্রমুখ বলেছেন এই বিদ্রোহ স্থানীয় কৃষকদের প্রতিরোধ, জাতীয় প্রতিরোধ প্রভৃতির মিশ্রণে ঘটেছিল।
তো এই ছিল 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র সম্পূর্ণ আলোচনা। এই প্রশ্নটি মাধ্যমিক 2025-এর টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেটা প্রথমেই বললাম। এর পিডিএফটা তোমরা কী করে পাবে? পিডিএফের জন্য ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার আছে, সেই WhatsApp নাম্বারে মেসেজ করলে এই পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। ক্লিয়ার? আর এর পরবর্তীতে তোমাদের এই অধ্যায় থেকে, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে, এই প্রশ্নটা চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে আর যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নই এভাবে কিন্তু আলোচনা করে দেওয়া হবে। ক্লিয়ার? আর এর পরবর্তী অধ্যায়গুলো কিন্তু সেমভাবেই আলোচনা করা হবে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন। আর তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের ভূগোলের সাজেশন অলরেডি দেওয়া হয়েছে, সেটার লিঙ্কও ডেসক্রিপশনে রয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে আসতে পারো। এর পরবর্তীতে তোমাদের ইতিহাসের দ্বিতীয় ইউনিট টেস্টের সাজেশন খুবই তাড়াতাড়ি আসবে, তো অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো।